আসসালামু আলাইকুম ইসরাফিল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি। আজকে আমাদের দর্শকদের জন্য কি রেখেছেন?
জি,
কিচেন সিঙ্ক।
এই যে 2025-এর একবার আপগ্রেড মডেলে কিছু সিং নিয়ে আসলাম, যেটা হলো আপনার গোল্ডেনের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, ইটালি একটা ব্র্যান্ড।
এটা এই গোল্ডেনটা তো ফিক্সড ভাই।
জি, এগুলো ভাই 10 বছরের গ্যারান্টি আছে, কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিস কিনেন, ঠিক আছে?
আর এই সেটআপটার মধ্যে কি মানে পিয়ানো সেটআপ সহ এটা একদম ফুল সেটআপে কি কি থাকবে?
জি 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 জি, এই যে দেখাই দিচ্ছি আপনাকে, এটা হলো লিকুইডের অপশন, এটা হলো গ্লাসের অপশন।
ওকে, গ্লাস ওয়াশার, গ্লাস ক্লিন হয়ে যাবে।
এই যে এখানে দিবেন, গ্লাসটা ধরে রাখবেন, ঠিক আছে, অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে।
আচ্ছা,
এখানে কাটাকাটি করবেন, এখানে দিয়ে দিবেন, এখানে পানি দিয়ে ধুইতে পারবেন, এখান থেকে পানিটা বের হবে, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এটা হলো কলের অপশন।
এই কলটা
হ্যাঁ, আর এটা টান দিয়ে এভাবে এভাবে কাজ করতে পারবেন, আবার ছেড়ে দিবেন, এটা ভিতরে চলে যাবে, ঠিক আছে?
পুরো সিঙ্কে নিয়ে। ওকে, এটা তো গিজার লাইন সহ, মানে মিক্সার কল।
আবার এটা মুভ করতে পারবেন যে কোনো এগোতে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ঠান্ডা গরম পানি নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তারপরে আসেন হলো এটা, এটা ঝর্ণার মতো পানিটা পড়বে স্পিডে।
ঝর্ণা। ওকে,
আর এগুলো কোনো বিদ্যুৎ কালেকশন লাগবে না, পানির স্পিডে আপনার পানিটা পড়বে, ঠিক আছে?
হুম হুম।
আর এটা হলো আপনার ফিল্টারে পানিটা নেবেন, আর এখানে টেম্পারেচারটা শো করবে আপনি কোথায়।
আর এটা হচ্ছে শুধুমাত্র গিজারের ইসের অপশনটা, গরম ঠান্ডাটা ইয়া করবে।
জি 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 জি, এটা হলো 18 বাই 30।
এটা কত বাই কত আছে ইসরাফিল ভাই? 18 বাই 30, একটা স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ জি, 18 বাই 30।
এই গোল্ডেনটার ভেতরে কি হানি প্যাটার্ন সিস্টেম আছে?
হ্যাঁ, হানি প্যাটেল সিস্টেম আছে না, দেখেন।
ওকে, ফুড গ্রেড, এবং এটা স্পেস প্রুফ,
আর এগুলো কিন্তু ফুড গ্রেড। হ্যাঁ, যে মাছ মাংস যেটাই ধুইবেন কোনো গন্ধ আসবে না।
এটার মধ্যে লেগে থাকবে না।
না,
আর এই যে ওয়েস্ট ম্যাটেরিয়ালের মধ্যে যা যা জিনিসপত্র হয় বাইরে থেকে নিতে হবে না।
যা যা আছে ফিটিংস এর, মানে 10 টাকা কোনো কিছু কিনতে হবে না, সব ফিটিংস এর সব দিয়ে দিব।
আচ্ছা, সো গোল্ডেন এই যে নবটা দেখালেন, অত্যাধুনিক একটা কিচেন সিঙ্ক, 18 বাই 30 লাক্সারি।
জি জি, 30।
এই কিচেন সিঙ্কের দামটা কেমন পড়ছে ইয়াদ এন্টারপ্রাইজে?
এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো 52,500,
ভাই এত টাকা হইলে তো আমাদের দর্শকদের একটু কষ্ট হবে, দামটা একটু কমান।
আর আজকে বিশাল ধামাকা অফার দিব, পানির দামে কিনতে পারবেন।
কি ধামাকা অফার? পানির দামে পানির সিঙ্ক, বলেন শুনি একটু।
হ্যাঁ জি, একবারে পাইকারি রেট।
কত?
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 52,500 লাগবে না আপু, না, 7 দিন একটা অফার থাকবে।
52,500 লাগবে না? 7 দিনটা একটু কম হয় না ভাই?
জি, 7 দিনের অফার থাকবে ভাই।
দু একটা দিন একটু বাড়ান।
যখন একটা আমাদের ভিডিও পাবলিশ হয় তখন দেখা যায় যে আমাদের এই মালগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তখন কাস্টমারে ফোন দেয়, তখন মালই দিতে পারি না, টাকা ওই সময় অচল হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে বলেন 7 দিনের অফারে কত দাম?
একটা কথায় আছে না, টাকা আছে জিনিস নাই, ভালো মন্দ কিনতে পারতেছি না।
হ্যাঁ,
যারাই কিনবেন চিন্তা করতেছেন আজকে কিনবেন কালকে কিনবেন, তারা দ্রুত এই জিনিসগুলো কিনে নেন।
আচ্ছা, সো 7 দিন সময়ের মধ্যে এই দামে পাবেন।
জি জি,
দামটা পড়বে ফাইনালি
36,500, 36,500 হলে গোল্ডেন সিংটা নিতে পারবেন।
মাত্র 36,500 টাকায় গোল্ডেন সিঙ্ক। চমৎকার
আর এটা কিন্তু আপনি 304 গেছে, একবারে আপনি খোদাই করা লেখা থাকতে হবে, যে খোদাই করা লেখা থাকতে হবে।
লেখা আছে জি। আর এটা নয়েজলেস হবে তাই না ইসরাফিল ভাই?
হ্যাঁ, কোনো সাউন্ডই পাবেন না বোন। এত টাকার জিনিস কিনবেন, যদি সাউন্ডই আসে তাহলে জিনিস কিনা লাভ হইলো কি বোন?
পানির কোনো সাউন্ড নেই, সো এটা সাউন্ডলেস থাকবে।
হ্যাঁ, সাউন্ডলেস।
আচ্ছা, এটার মতোই হুবহু আপনি বোধহয় পাশে ব্ল্যাকটা রেখেছেন, মাপজোপ সবই এক, বোধহয় কার্যক্রমও সবই এক এক, শুধু কালারটা আলাদা।
জি জি, জি, ফাংশন সবই এক, এই কালারটা ডিফারেন্স, এটা হলো গোল্ডেন, এটা হলো ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক, মাপও 30 বাই 18।
জি হ্যাঁ, 30 বাই 18।
এটাও হচ্ছে গ্লাস ওয়াশার, hand wash liquid, তারপরে
হ্যাঁ জি, তারপরে liquid, তারপরে হলো আপনি এটা হলো টেম্পারেচার পানির, তারপরে এখানে এই সুইচটা দিবেন, এই পানিটা বের হবে।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে এই সুইচ, এটা দিয়ে বটল,
এটা দিলে হলো আপনি গ্লাসটা ধুইতে পারবেন, বোতল ধুইতে পারবেন।
আর এটা হচ্ছে এই কলের, আর ঝর্ণার এই পাশেটা, আর এই পাশে মিনারেল ওয়াটার।
তারপরে হলো আপনি কলটা ছাড়বেন এখান দিয়ে, ঝর্ণাটা হলো এখানে। জি, এখানে মিনারেল ওয়াটার।
আচ্ছা, সো এইটার এই ব্ল্যাক সিঙ্কের দাম কত পড়ছে ভাই?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো বোন 48,500।
পিয়ানো 48,500, বাট এখন বর্তমানে
জি, এটা আমাদের অনেক ভিডিও দেখছেন, এটা একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিবে। এটা কিন্তু টেকা স্পেন ব্র্যান্ডের।
আচ্ছা, টেকা স্পেন, ঠিক আছে,
জি, টেকা স্পেন 304 গেস।
ওকে।
ঠিক আছে, বাজারে অনেক সিং আছে, আপনি এইভাবে দেখে নিবেন, বুঝা নিবেন, কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিস কিনবেন, অরিজিনাল জিনিসটা কিনবেন।
এটার দামটা পড়বে ওকে।
জি, এটা হলো আমাদের রেগুলার প্রাইস 48,500, এটা ডিসকাউন্ট অফারে মাত্র 32,500।
এটা কত পড়ছে ভাইজান? আর এখন বর্তমানে 7 দিন, সো ব্ল্যাকটা পড়ছে 32,500, আর এটা পড়ছিল 500, ঠিক আছে।
32,500, 7 দিনের একটা অফার থাকবে। এটা হলো 36,500।
আচ্ছা হ্যাঁ, আমার জায়গা আছে।
অনেকে বলেন যে ভাই একটু বড় সিং দেখান আমাদেরকে। এটা হলো 18 বাই 40-এর মধ্যে।
ও বাবা,
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে আমরা প্লেটটা ধুয়ে র্যাকের মধ্যে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি প্লেটের অপশনটাও করে দিয়েছে।
হ্যাঁ, এখানে প্লেট ধুয়ে এখানে রাখতে পারবেন। জি, এখানে নাইফের অপশন আলাদা, এভাবে আলাদা করা যায়, এই যে, ঠিক আছে,
এটা কি আবার আলাদা আলাদা করা যায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কখনো যদি মনে হয় যে এটা তুলে আমি এই জায়গাটায় কোনো কাজ করব, তাহলে সেটা করতে পারবেন।
জি, সেটাও পারবেন।
ফাইন, চমৎকার।
আর এগুলোরও 10 বছরের গ্যারান্টি থাকবে।
সো প্লেট র্যাক অপশন সহ এই,
জি, আর এখানে নাইফ রাখবেন।
আচ্ছা, নাইভের সেটআপ, প্লেটের সেটআপ সব আছে।
জি জি
আর ওই বাকি অংশটা পুরোটাই এই ব্ল্যাক সিঙ্কটার মতো, যদি আমি ভুল না করি।
জি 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 জি, এটাও টেকা স্পেন, এই যে 304 গেজে।
এটাও কি টেকা স্পেনে? আচ্ছা, শুধু শুধু প্লেট র্যাকের অপশনটুকু বাড়লো, আর 5টা পিয়ানো সুইচ সহ এই 40 বাই,
জি জি জি, 18 বাই 40।
এটার দাম কত পড়ছে ইসরাফিল ভাই
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 52,500, এটা ডিসকাউন্ট অফারে 38,500, 38,500।
আজকের জন্য? মাত্র 38,500, আগামী 7 দিন।
জি, আর যারা অপশন ছাড়া চাচ্ছেন, জি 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 জি, এটা খালি এখান থেকে পানিটা ছেড়ে দিবেন, এখানে স্পিডে বের হবে, এখানে লিকুইডের অপশন থাকবে, এখানে গ্লাস ওয়াশার লাগাতে পারবেন, এখানে জি জি জি, দুইটা অপশন।
আচ্ছা ঠিক আছে। এরপরে যাদের এই অপশন ছাড়া চাচ্ছে, একদম সিম্পল কিন্তু অত্যাধুনিক, দেখতে হবে আধুনিক বাট সিম্পল থাকবে, বেশি ফাংশন না, তাদের জন্য এটা। আচ্ছা, লিকুইড, আচ্ছা আপনি আলাদা করে ওখানে পানির ফিল্টার অপশন চাইলে লাগাতে পারবেন। আর প্রত্যেকটার মধ্যেই কিন্তু এরকম একটা ডিফ্রস্ট বাস্কেট থাকবে, একটা ভেজিটেবল বাস্কেট থাকবে, আর ওয়েস্ট ম্যাটেরিয়াল যা যা সেটআপের তা তো থাকবেই।
জি জি জি, সব থাকবে, মানে 10টা কোনো জিনিস বাইরে কিনলে সবগুলো।
আর ওইগুলাতে আমি যদি ভুল না করি সব কাঠের চপিং বোর্ড, আর এই সিঙ্কটার মধ্যে আপনারা ব্যাম্বো চপিং বোর্ড পাচ্ছেন।
জি জি জি
এই যেটা উইদাউট পিয়ানো, এটার দাম কত পড়ছে?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 32,500, এটা ডিসকাউন্ট অফারে 22,500।
30 বাই 18, আজকের জন্য কত ভাইজান? মাত্র 22,500।
জি
তো ইসরাফিল ভাই, এই যে সুন্দর সুন্দর লাক্সারি কিচেন সিঙ্কগুলো দেখলাম, এগুলো অনেক মা বোন বা প্রবাসী ভাই বোনের আছে যারা অনলাইনে পারচেস করবে, তারা কিভাবে অর্ডারটা দিবে, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হবে, বা যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
জি, যারা সরাসরি আসতে চাচ্ছেন তাহলে আমাদের জন্য ভালো হয় নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, মানে কাঁচা বাজারের অপোজিটে দেখবেন একটা 16 তলা ভবন আছে, ওটার নিচতলায় আমাদের 92-95 নাম্বার শপ, ঠিক আছে? ক্যাপসুল লিফটের সাথে আমাদের শোরুমটা। আর এখানে আমাদের প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যে যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিবেন, আপনি এখানে 1500 টাকা বুকিং মানি করবেন, বাকিটা মাল হাতে বুঝে পাওয়ার পর তারপর পেমেন্ট করে দিবেন।
ওকে, তবে আমরা ইদানিং একটা জিনিস বলে দেই যে অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, যেন আপনাদের সাথে আমাদের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি না হয়।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ ইসরাফিল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইয়েরই সব থেকে আপডেট নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।